এটি সুন্দরপুর কাদিরপাড় এলাকায়, কাদিরপাড় এলাকার যে ব্রিজটি রয়েছে, এখানে দেখা যাচ্ছে ব্রিজটি একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন বলতে গেলে সুন্দরপুর 6 নং ওয়ার্ডের সাথে বিবিরহাটের দিকে যাওয়ার যে সড়ক, সেই সড়কে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন এখন। এখানে প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে যাতায়াত করে। আমি ব্রিজটির অবস্থা দেখাচ্ছি। সামনে ব্রিজের উপরে কিন্তু একেবারে বিশাল বড় আকারে গর্তের সৃষ্টি হয়ে গেছে। এটি গর্তের সৃষ্টি হয়ে গেছে এই ব্রিজের উপর। এটি অনেক অনেক বছরের পুরানো এই ব্রিজটি দেখতেই দেখা যাচ্ছে। আসলে এখান দিয়ে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, যোগাযোগ, যানবাহন যাতায়াতের সম্ভব হচ্ছে না। এখানে এলাকাবাসীরা উপস্থিত আছেন, আমার বড় ভাই একজন উপস্থিত আছে। এই ব্রিজ সম্পর্কে বলেন দেখি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, সম্মানিত এলাকাবাসী। আসলে আমাদের এই ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ। এটার উপর দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করে। এমন সংকটাপন্ন ব্রিজটা এখন যে কোনো মুহূর্তে এটা ধ্বংস হয়ে, এটা ক্ষতি হয়ে যেতে পারে এবং মানুষের ক্ষতি হইতে পারে। এটা আমি সর্বস্তরের মানুষের কাছে এবং
সরকারের কাছে,
এলাকাবাসীর কাছে এবং সরকারের কাছে সবিনয় অনুরোধ করবো যে আমাদের এই ব্রিজটা দ্রুততার সাথে কাজ করে যেন এলাকাবাসীকে
এই দুর্ভোগ থেকে মুক্ত করা হয়।
চলাফেরা করার সুযোগ দেয়।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আরেকজন এলাকাবাসী এখানে উপস্থিত আছে, যিনি প্রতিনিয়ত এখানে চলাচল করে। আপনাদের দুর্ভোগের কথা বলেন, এই ব্রিজের অবস্থা কি বলেন?
আসসালামু
আর এখানকার কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে, কোন কোন গ্রাম আছে এদিকে?
আসসালামু আলাইকুম। পশ্চিম সুন্দরপুর 6 নং ওয়ার্ডের হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা, এই রাস্তা খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, যা বলে শেষ করা যাবে না। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ চলাচল করতে পারতেছে না। হ্যাঁ, বেশ কিছু অসুবিধা হয়েছে, যেটা মানুষ স্কুলে যাতায়াত, কলেজে যাতায়াত এবং রোগী, বিভিন্ন রোগী নেওয়া আনার সময় অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সুদৃষ্টি কামনা করছি, যাতে এই রাস্তাগুলো যেন দ্রুত সংস্কার হয়, এটাই আমাদের দাবি।
কেমন? আপনাদের এদিকে কোন কোন এলাকা আছে? এই ব্রিজ দিয়ে কোন কোন এলাকার মানুষ যাতায়াত করে বলেন তো?
আমাদের এলাকায় নাজির লেমেসুল লই, হারিগাড়া লইয়া, ওই লুলাই মেম্বারের বাড়ি লইয়া, তারপর হচ্ছে সিনে মেম্বারের বাড়ি লইয়া, এখানে অনেক মানুষ বসবাস করে।
এই আবার হালদা পার হয়েও যায়, হালদা পার হয়ে সুয়াবিলও মানুষজন যাতায়াত করে।
মানুষ এখান দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এটা দীর্ঘদিন হয়ে গেছে, বাজেট হয়ে গেছে, কন্ট্রাক্টরে কাজ করতেছে। এখন কন্ট্রাক্টরের বাজেটের কাজ, রাস্তা আমরা ওই এরপরে রাস্তা ধরে টাইগার গেলাপটা পিচ হয়ে গেছে। এই দীর্ঘদিন ধরে আমাদের রাস্তাটা পরে ধরে ওইটা পিচ হয়ে গেছে, এখন বর্তমানে এটা হইতেছে না।
হচ্ছে না।
এটা কন্ট্রাক্টরের দুর্ভোগের কারণ।
কন্ট্রাক্টরের কারণে, কন্ট্রাক্টর কাজ করতেছে না।
আর ব্রিজটা যে বাজেট হয়েছে, এখন রাস্তা প্রায় দীর্ঘদিন 1 বছর হয়ে গেছে, 1 বছর তো বেশি না, 1 বছর তো বেশি হয়ে গেছে, রাস্তা হয় না। এখন ব্রিজ কয় বছর লাগবে করতে?